আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ ভালো রেখেছে এতটুকু আশা করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আমি জরুরি একটা পরামর্শের বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যেহেতু আমি ভুক্তভোগী, মানে বলতে পারেন যে আমি কিছুটা চোখের রোগী, অসুস্থতায় ভুগছি। তো আমার জন্মের পনেরো ষোলো বছর পর পর্যন্ত আমি কখনো বুঝতে পারিনি যে আমার বাম চোখে সমস্যা আছে। কোনো সময় আমাদের ডান চোখে বালু যাওয়ার কারণে হঠাৎ বাম চোখে আমার দেখতে অসুবিধা হচ্ছিল, আমি ভালো দেখতে পারছি না। তখন মনে হয় কিরে, আমি দেখতে পারছি না কেন? অথচ আমি স্বাভাবিক জীবনে এখনও পর্যন্ত এখনও পর্যন্ত আমার স্বাভাবিক চলাফেরায় কোনো কষ্ট হয় না, আলহামদুলিল্লাহ। তবে ডান চোখ বাদে বাম চোখ দিয়ে লেখাপড়া দেখা এগুলো খুবই কষ্টের। তো যাই হোক, পরবর্তীতে যখন আমরা সমস্যাটা ধরতে পেরেছি, বুঝতে পেরেছি, তারপরে ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার বলছে যে চোখে অ্যামোলোভিয়া নামে একটা রোগ আছে, যেটা জন্ম থেকেই বলা যায়, কিন্তু এরপরে যদি এটা ধরা পড়তো এবং প্রাথমিক পর্যায়ে অর্থাৎ ছোট থাকতে যদি এটা চিকিৎসা যাওয়া যেত, হয়তো বা আল্লাহ চাইলে সুস্থ হওয়ার যথেষ্ট সম্ভাবনা ছিল। তো সেই স্টেজটা পার হয়ে গেছে। তা আমার এই ভিডিওর উদ্দেশ্যে যে আমাদের সন্তানরা যারা দুনিয়াতে আসছে, আমরা খেয়াল করব যে তারা ঠিকমতো চোখে দেখতে পাচ্ছে কিনা। হয়তো বা এক চোখ বন্ধ করে দেখতে বলতে হবে, আমার পরামর্শ, যদিও ডাক্তাররা ভালো সাজেস্ট করতে পারবো, আপনারা ভালো বুঝবেন। তারপরে যেহেতু আমি মানে কষ্ট পাচ্ছি দীর্ঘ সময়, তাই আর কেউ যেন কষ্ট সাফার না করে সেই পরামর্শ। এবং শুধু চোখ নাই, প্রত্যেকটা বিষয় আমাদের বাপ মা যারা আমরা আছি সতর্ক আমাদের হওয়া দরকার যে আমার সন্তানদের গতিবিধি কী, তাদের স্বাস্থ্যের অবস্থা কী। তো যাই হোক, হয়তো আমার আব্বা মা বা আপনজনেরা হয়তো এটা বোঝে নাই, অনেকে এটা জানেও না, বা হয়তো বা আল্লাহ পাক ভালো রেখেছেন, কিন্তু আমাদের খেয়াল করা দরকার যে তাদের গতিবিধি কী। তো যাই হোক, আমার আপনার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রোগ্রেসিভ মোডের ডাক্তার সাজেস্ট ক্লাস, যে চশমাটা যথেষ্ট বাম পাশে এটা যথেষ্ট পাওয়ার, ডান পাশে কিছুটা। তো লম্বা সময় কম্পিউটারে কাজ করতে হয়, এই কষ্ট ফেস করি। তো যাক, আমার অনুরোধ থাকবে আপনারা আপনাদের বাচ্চাদেরকে ছোট অবস্থায় চোখের ক্ষতি হয় এমন কোনো কাজ যেন তারা না করে, আমরা খেয়াল করব।
এই পাশাপাশি আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন এবং বাচ্চাদেরকে ডান চোখ ধরে বা বাম চোখ ধরে এক চোখ খোলা রেখে এক চোখ বন্ধ রেখে এভাবে দেখার, দূরে কাছে দেখার চেষ্টা করবেন। তাতে একটা প্রাথমিক আইডিয়া পাবেন যে তার চোখের কী অবস্থা। আশা করা যায় সময় মতো ডাক্তারের শরণাপন্ন হলে আল্লাহ পাক ইনশাল্লাহ শেফার আল্লাহ পাক দিয়ে দিতে পারেন, আলহামদুলিল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা শুরুতে এই শিক্ষণীয় একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিও ধরনে ছিল আমার ছেলে মাহমুদ সাদিক, আমার ভাগিনা লামিম, আমার ছোট ভাই লিমন, ওদেরকে, ওরা ছোট মানুষ, আমাকে সহযোগিতা করছে, ওদেরকে ধন্যবাদ। আপনারাও পাশে থাকার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।